হাই, আবার চলে এসেছি আমি শম্পা তোমাদের কাছে travel mania র নতুন ইউটিউবের একটা ভিডিও নিয়ে। আজকে আমি টপিক যেটা বলবো সেটা হচ্ছে travel mania যে তোমাদের বিভিন্ন অফবিট ডেস্টিনেশনে ঘুরতে নিয়ে যায়, তাদের অফবিট মানেটা কি আর অফবিট ডেস্টিনেশনে ঘোরার জন্য তোমাদের অ্যাডভান্টেজ কি কি হতে পারে, ডিসঅ্যাডভান্টেজ কি কি হতে পারে, এটাই হচ্ছে আজকের টপিক। তো প্রথমেই তোমাদের বলি, অফবিট মানে হচ্ছে যে জায়গাগুলো এখনো অবধি লোক সমাগম ঠিক মতো হয়নি, অনেকে জানেই না যে কি ধরনের offbeat destination হতে পারে। আমি নর্থ বেঙ্গলের কথাই যদি বলি, অনেক offbeat destination আছে এবং তোমরা জানো যে travel mania র ইউএসপি হচ্ছে এই অফবিট ডেস্টিনেশনগুলোকে এক্সপ্লোর করা। তোমরা সবাই জানো আমি জাস্ট এই মাসেই যে অফবিট ডেস্টিনেশনটা ঘুরে এলাম সেটা হচ্ছে ধোত্রে। ধোত্রে এমন একটা জায়গা যেখানে সান্দাকফু যাওয়ার একটা ট্রেকিং রুট থাকে। মণিভঞ্জন হয়ে আমরা প্রায় অনেকটা গেলে তবে ধোত্রের পড়ে। কিন্তু অফবিট ডেস্টিনেশনের যে ডিসঅ্যাডভান্টেজগুলো এবং অ্যাডভান্টেজগুলো সেগুলো তোমাদের জেনে রাখা দরকার অফবিট ডেস্টিনেশনে ঘোরার আগে। ফার্স্ট অফ অল আমি অ্যাডভান্টেজগুলো বলে দিই। অ্যাডভান্টেজ হচ্ছে অফবিট ডেস্টিনেশনে আমরা যে নেচারকে নিতে যাই, পাহাড়ের সঙ্গে গিয়ে আমরা যে একাত্ম হতে চাই, সেই জিনিসটা তুমি ফিল করতে পারবে অফবিট ডেস্টিনেশনে। এবং তুমি যখনই যাও না কেন এই অফবিটে, পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য, মেঘ পাহাড়ের খেলা তোমাকে একদম আপ্লুত করে দেবে। সুতরাং তোমরা যদি নেচার ভালোবাসো সবাই কিন্তু এক্সপ্লোর করো offbeat destination. কিন্তু এর অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে, সেগুলো তোমাদের জানা দরকার যখন তোমরা অফবিটে ঘুরতে যাবে। ফার্স্ট অফ অল যেটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে অফবিট ডেস্টিনেশনে যাওয়ার সময় রাস্তা কিন্তু খুব খারাপ থাকে। সুতরাং যারা খুব বয়স্ক আছেন তাদের offbeat destination চুজ না করাই বেটার। এখন যেরকম আমরা সিটং, সিটং যে নর্থ বেঙ্গলের জায়গাটা সেটা কিন্তু অফবিট বলে অনেকে ভুল করি, কিন্তু না, সিটং কিন্তু এখন আর offbeat destination নয়। তুমি যদি সিটংয়ে যাও, সিটংয়ে দেখবে তিনটে পার্ট হয়ে গেছে, আপার সিটং, মিডিল সিটং, লোয়ার সিটং। তো ন্যাচারালি সেখানে প্রচুর হোমস্টে ঘুরে উঠেছে। একটা সময় অবশ্যই সিটং অফবিট ছিল, এখন কিন্তু নেই। তো সিটংয়ে যাওয়ার সময় কিন্তু তুমি এরকম খারাপ রাস্তা পাবে না। কিন্তু তুমি যদি আমি যে ডেস্টিনেশনটার কথা বললাম ধোত্রে যেতে চাও, প্রথমত রাস্তার ডিস্টেন্সটা অনেকটা থাকবে। তুমি যদি চটকপুর যেতে চাও তাহলে কিন্তু তোমাকে রাস্তা খুব খারাপ, সেটা তোমায় ফেস করতে হবে। সেকেন্ড হচ্ছে এখানে কিন্তু কোনো হোটেল নেই, এখানে হচ্ছে সব হোমস্টে। হোমস্টে কাদের বলে সেটা তোমাদের জানা দরকার। হোমস্টে মানে হচ্ছে ওখানকার লোকাল লোকেরা তারা নিজেদের বানানোর জন্য ঘর তৈরি করেছিল একটা সময়, তারপরে বিজনেসের কথা মাথায় রেখে সেই ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে বা তার কিছু এক্সটেনশন করে তারা অ্যাজ এ হোমস্টে হিসেবে ভাড়া দেয়।
সো অফবিট ডেস্টিনেশনে কিন্তু সমস্ত হোমস্টে। এবার হোমস্টে আর হোটেলের মধ্যে কিন্তু অনেক তফাৎ। আর একটা বড় জিনিস হয় অফবিট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে জলের প্রবলেম। আমরা যতটা এলাহিভাবে জল খরচা করতে অভ্যস্ত, অফবিটে গেলে কিন্তু সেটা হয় না। এবং ওদের জলটা কিন্তু অনেক দূর থেকে পাইপের মাধ্যমে আসে, তার ফলে জলের মানে তোমার যে ফোর্সটা সেটা কিন্তু খুব সরু থাকে। অনেক সময় কি হয় যে জল আসছে কিন্তু কিছুক্ষণ পর আর আসছে না। গিজার যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব কম সময়ের জন্য কাজ করে। এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু অফবিট ডেস্টিনেশনে ঘুরতে যাওয়া উচিত। আর একটা জিনিস ভীষণ প্রবলেম হয়, সেটা হচ্ছে অফবিট ডেস্টিনেশনে গেলে তুমি কিন্তু মনের মতো খাবার পাবে না। তোমাকে কিছু লিমিটেশন থাকবে, সেই লিমিটেশন বা কিছু ওদের প্রথাগত খাবার থাকে, সেগুলোর মধ্যে দিয়ে তোমাদের চলতে হয়। যদিও আমরা ধোত্রেতে যে হোমস্টেটায় ছিলাম সেখানকার খাবারের কোয়ালিটিটা সম্পূর্ণ ডিফারেন্ট ছিল। আমি তোমাদের বলতে পারি ওরা কিন্তু ওদের টিবেটিয়ান ব্রেড বলে একটা ব্রেড আমাদের খাইয়েছিল, যেটা খুব স্পেশালি, মানে আমি নর্থ বেঙ্গল এতদিন যাচ্ছি কোনো হোমস্টেতে এই টিবেটিয়ান ব্রেডটা আমি খাইনি। এত সুন্দর খেতে না, পুরো অন্যরকম খেতে। তারপরে ওদের নিজেদের ইয়াকের একটা ঘি দিয়েছিল, সেই ঘিটার টেস্টটাও সম্পূর্ণ অন্যরকম। এই স্পেশালাইজেশন কিন্তু তুমি অফবিটেই পাবে, সেটা আবার তুমি লোকালয়ে পাবে না। আরো একটা কথা বলি, অফবিট ডেস্টিনেশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ঘর যেগুলো আছে আমাদের, সেই ঘরে হয়তো আমাদের ফোর বেডেড বা থ্রি বেডেড রুম থাকে। সেই ফোর বেডেড বা থ্রি বেডেড রুমেই আমাদের ডাবল বেড বা আমাদের ট্রিপল বেড করে নিতে হয়, যাদের আমরা যদি আমরা ফ্যামিলি ওয়াইজ স্ট্রিম চুজ করি। কিন্তু একটা ব্যাপার থাকে যে এই ট্রিপল বেডের ক্ষেত্রে অনেক সময় হয় খাটগুলো একটু ছোট ছোট হয়, তো আমরা যখন সেখানে যাই তখন কিন্তু সেভাবেই আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয়। আর একটা জিনিস আছে, অফবিট ডেস্টিনেশনে গেলে তোমাদের মনে হবে যে তোমরা যেন কোনো একটা অন্য অন্য কোথাও চলে এসেছো, মানে নিজেকে নিয়ে হারিয়ে যাওয়ার ইচ্ছেটা প্রবল হয়ে উঠবে। তো এটা হচ্ছে অফবিটের একটা অ্যাডভান্টেজ, যেটা আমি তোমাদের প্রথম দিকে বলছিলাম। আর আরেকটা কথা বলি যে offbeat destination কোথায় কোথায় যেতে চাও সেগুলো যদি তোমরা জানতে চাও, কোথায় কিরকম ভাবে তোমরা সৌন্দর্য উপভোগ করতে পারো, সেখানকার অ্যাডভান্টেজ সেখানকার ডিসঅ্যাডভান্টেজ কি জানতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, মানে travel mania র সাথে। travel mania র ফোন নাম্বারটা আবার বলে দিই, nine eight three double zero eight one nine eight seven. আরেকবার বলি, travel mania র phone number nine eight three double zero eight one nine eight seven. ও একটা কথা তো বলাই হয়নি, আমার কামিং যে অফবিট ডেস্টিনেশনের ট্রিপগুলো আছে সেগুলো তো তোমরা জানোই। কামিং জুলাইয়ে আমার যেটা আছে সেটার কথা একবার বলে দিই। সেটা হচ্ছে আছে আমার এক থাকছে প্রথমে কোলাখাম, তারপর থাকছে বার্মেক, তারপর থাকছে রঙ্গ। তিনটে ডেসক্রিপশনই আমি আগে দিয়ে দিয়েছি, যারা আরো ভালো করে জানতে চাও ইমিডিয়েট আমার সাথে যোগাযোগ করো travel mania র ফোন নাম্বারে।
আজকের মতো এইটুকু, আবার পরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে travel mania থেকে নতুন কিছু টপিক নিয়ে তোমাদের সাথে গল্প করার জন্য। সবাই ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো পরপর তোমরা দেখতে থাকো।